গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে অনেকেই চার রুমের একতলা বাড়ির ডিজাইন করতে যাচ্ছেন, তাদেরকে বলবো আজ এই চার রুমের একতলা বাড়ির ডিজাইনটা দেখে যাবেন। বাড়িটার ফাউন্ডেশন দুইতলা, দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটার টোটাল কাজের জন্য কত টাকা খরচ বিষয়টি জানবেন। এটা হলো বিল্ডিং এর আউটসাইডের ডিজাইন। বিল্ডিংটা সামনের দিক থেকে এমন দেখাবে। দর্শক, এই বাড়িটার টোটাল ছাদ বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট, ষোলোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। বাড়িটার সামনের দুইটা রুমের সাথে বেলকনি করা হবে, কিন্তু এখন বেলকনি করা হবে না, পরবর্তীতে করা হবে। বাড়িটার সামনের দিকে সিম্পল সাধারণ পোস্ট রাখা হয়েছে। মাটি ছাড়া চার ফিট উপরে বাড়িটার বিম করে ভিটা লেভেলটা একটু উঁচু করা হয়েছে। আপনারা যখন বাড়ি করবেন বাড়ির ভিটাটা একটু উঁচুতে রাখবেন। দর্শক, এই বাড়িটার ভিতরে চারটে বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, একটি ডাইনিং। ষোলোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। মোট চোদ্দ লক্ষ টাকার বাজেট দিয়ে যতটা কাজ করা হয়েছে তার জন্য খরচ হয়েছে। বাড়িটা কমপ্লিট করতে পারবেন কত টাকার মধ্যে, কত টাকার মালামাল ব্যবহার করা হয়েছে এবং মিস্ত্রি খরচ কত টাকা, কত বস্তা সিমেন্ট ব্যবহার করা হয়েছে, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এটা হল বিল্ডিং এর মেন গেট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন ডাইনিং। প্ল্যানে রয়েছে এখানে কিচেন। কিচেনটা চেঞ্জ করা হয়েছে প্ল্যান থেকে। দর্শক, বাড়িটার ছাদের নিচেই ভীম দেওয়া হয়েছে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। এবং এখন যে রুমটা আমরা দেখব বিল্ডিং এর সামনের দিকের একটি রুম। রুমের সাইজ তেরো ফিট আট ইঞ্চি বাই বারো ফিট। প্রত্যেকটা কলমের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। প্রত্যেকটা কলমে চার পিস ষোলো মিলি রড দিয়ে বাড়িটার ছাদটি ঢালা দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি। এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট সাড়ে চার টন। বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ এক লক্ষ আশি হাজার টাকা। একজন মিস্ত্রি ও একজন লেবারের মূল্য বারোশো টাকা। এটা হলো টোটাল বাড়িটার কিচেন। দর্শক, প্ল্যান দেখলেও ফ্লোর প্ল্যানটি আপনারা বুঝতে পারবেন, ভিডিওর শেষের দিকে প্ল্যানটিও দেখতে পাবেন। এটা হলো ডাইনিং। এই সাইডে পিছনের দিকে যে রুমটা আপনারা দেখছেন এই রুমের সাইজ তেরো ফিট বাই বারো ফিট। রুমের ভিতর দুইটা জানালা। দর্শক, এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে মোট বারো হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে মোট দশ হাজার। দর্শক, এই বাইশ হাজার ইট ব্যবহার করা হয়েছে বাড়িটার টোটাল গাঁথনির কাজ ও ঢালাইয়ের জন্য পিকেটের প্রয়োজন পড়েছে। দুইশো পঞ্চাশ ব্যাগ সিমেন্ট ব্যবহার করা হয়েছে এবং কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়েছে মোট পাঁচশো সেফটি এবং সিলেকশন বালির প্রয়োজন পড়েছে আড়াইশো সেফটি। বিট বালু ভরাট করা হয়েছে মাত্র এক ফিট, বাদ বাকি ফ্লোরের ভিতর মাটির দেওয়া হয়েছে সমস্তটাই। দেখে নিন সুন্দরভাবে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো কত সুন্দর ফিনিশিং দিয়ে টোটাল কাজগুলো করা হয়েছে। পিছনের রুমের সাইজ তেরো ফিট বাই বারো ফিট। রুমের ভিতরে সেলফ রাখা হয়েছে। দরজার সাইজ একচল্লিশ ইঞ্চি। দর্শক, এই সাইডে রয়েছে একটি টয়লেট।
একটি টয়লেট রয়েছে টোটাল এই বিল্ডিংয়ের মধ্যে। টয়লেটের সাইজ সাত ফিট বাই পাঁচ ফিট। দর্শক, সামনের দিকের এই রুমের সাইজ তেরো ফিট আট ইঞ্চি বাই বারো ফিট। দর্শক, এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার বাজেটে, জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। দর্শক, এই বাড়িটার মেন গেটের যে সিঁড়িটা উঠানো হয়েছে ছয় ইঞ্চি ধাপ করে এবং সাত ফিট হাইট করা হয়েছে টোটাল বাড়িটার মেন গেটের বাড়িটার ভিতরে প্রবেশের জন্য। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট ছাদ, দুই শতাংশ নব্বই পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন দিকে দুইটা বেডরুম, মিডল পয়েন্টের একটি টয়লেটের জায়গাতে করা হয়েছে কিচেন। দেখে নিন টোটাল ডিজাইনটা।